আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমরা শুনে নেব দেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ, পরে শুনব বিস্তারিত।
তারেক রহমানের ফ্লাইট থেকে দুই ক্রুকে অপসারণ। এখন থেকে চলবে যৌথ বাহিনীর অভিযান, বললেন ইসি। বিক্ষোভকারীরা ভেতরে এলো কিভাবে, দিল্লিকে প্রশ্ন করলেন ঢাকা। হাদির হত্যাকারীরা অন্য দেশে পালিয়ে গেছে কিনা এখনও নিশ্চিত নয় পুলিশ। নির্বাচনে বিএনপি অনেক বেশি ভোট পেয়ে বিজয়ী হবে, বললেন মতিউর রহমান। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ৬ ডিনের পদত্যাগের দাবিতে প্রশাসন ভবনের সব কার্যালয়ে তালা। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। এখন থেকে যৌথ বাহিনীর অভিযান চলবে, বললেন ইসি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে সামনে রেখে আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখতে এখন থেকে যৌথ বাহিনীর অভিযান চলবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। রোববার আগারগাঁওয়ে নির্বাচন ভবনের অডিটোরিয়ামে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে উপলক্ষ করে আইন শৃঙ্খলা বাহিনীর বিশেষ ব্রিফিংয়ে তিনি এই কথা জানান। মোহাম্মদ সানাউল্লাহ বলেন, অভিযান চলমান আছে, আমরা বলেছি এটা নিয়মিতভাবে প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে জানানো হবে। প্রতিদিনই প্রায় ২,০০০ জন করে গ্রেফতার করা হচ্ছে। এর আগে জাতীয় নির্বাচন ও গণভোটকে সামনে রেখে আইন শৃঙ্খলা পরিস্থিতির সার্বিক পর্যালোচনায় বিভিন্ন বাহিনীর সঙ্গে বৈঠকে বসেন প্রধান নির্বাচন কমিশনার সিইসি এম নাসির উদ্দিন। নির্বাচন ভবনে দুপুর ২টা ৫০ মিনিটে এই বৈঠক শুরু হয়। সিইসির সভাপতিত্বে বৈঠক প্রধান উপদেষ্টা, মুখ্য সচিব, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব, তিন বাহিনীর প্রধান বা তাদের উপযুক্ত প্রতিনিধি, সশস্ত্র বাহিনীর বিভাগের প্রিন্সিপাল স্টাফ অফিসার, মহাপুলিশ পরিদর্শক IGP, NSI, DGFI, coast guard, BGB, RAB, Ansar ও ভিডিপির মহাপরিচালক এবং ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি কমিশনার অংশ নেন। হাদির হত্যাকারীরা অন্য দেশে পালিয়েছে কিনা এখনও নিশ্চিত নয় পুলিশ। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদি হত্যা মামলার প্রধান আসামি ফয়সাল করিম মাসুদ ও তার সহযোগী আলমগীর শেখ বাংলাদেশ থেকে পালিয়ে অন্য কোনো দেশে আশ্রয় নিয়েছে কিনা সে ব্যাপারে এখন নিশ্চিত নন বলে জানিয়েছেন মামলাটির তদন্তকারী সংস্থা গোয়েন্দা পুলিশের ডিবি প্রধান মোহাম্মদ শফিকুল ইসলাম। মূল সন্দেহভাজনদের সঠিক অবস্থান শনাক্তে এখনও তদন্ত কাজ চলমান রয়েছে বলে জানিয়েছেন তিনি। রোববার দুপুরে মিস্টার ইসলাম যখন তার ঠিক আগের দিন মিস্টার হাদি হত্যাকারীর গ্রেফতারের বিষয়ে অগ্রগতি জানাতে ২৪ ঘন্টা সময় বেঁধে দেন ইনকিলাব মঞ্চ। ২১ ডিসেম্বর সন্ধ্যার মধ্যে এ বিষয়ে তথ্য জানাতে না পারলে অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদা বক্স চৌধুরীর পদত্যাগের দাবি করেছেন বিক্ষুব্ধরা।
Rajshahi বিশ্ববিদ্যালয়ে ৬ ডিনের পদত্যাগের দাবিতে প্রশাসন ভবনের সব কার্যালয়ে তালা। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আওয়ামীপন্থী ডিনদের পদত্যাগের দাবিতে উপাচার্য, সহ উপাচার্য, প্রক্টর, রেজিস্ট্রার সহ সব দপ্তরের কার্যালয়ে তালা ঝুলিয়ে দিয়েছেন একদল শিক্ষার্থী। আজ রোববার দুপুরে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন ভবনে থাকা এসব কার্যালয়ে তারা তালা ঝুলিয়ে দেন। এ সময় সহ উপাচার্য অধ্যাপক ফরিদ উদ্দিনের সঙ্গে শিক্ষার্থীদের বাকবিতণ্ডা হয়। এর আগে বিশ্ববিদ্যালয়ের কলা অনুষদ, সামাজিক বিজ্ঞান অনুষদ ও আইন অনুষদের ডিনদের কার্যালয়ে তালা ঝুলিয়ে দেন তারা। আওয়ামীপন্থী ৬ জন ডিনের নির্ধারিত মেয়াদ শেষ হয়েছে, তবে প্রশাসন তাদের মেয়াদ বাড়ানোর সিদ্ধান্ত নেওয়ায় আন্দোলনে নেমেছে শিক্ষার্থীরা। বিকেল 4:15 এ প্রতিবেদন লেখার সময় প্রশাসন ভবনে উপাচার্যের সম্মেলন কক্ষে কর্তৃপক্ষের সঙ্গে শিক্ষার্থীদের বৈঠক চলছিল। আজ দুপুরে প্রথমে শিক্ষার্থীদের ডিনস কমপ্লেক্স ভবনের ৩ জন ডিনের কার্যালয়ের সামনে তালা ঝুলিয়ে দেন। তারা হলেন আইন অনুষদের অধ্যাপক আবু নাসের মোহাম্মদ ওয়াহিদ, ব্যবসায় শিক্ষা অনুষদের অধ্যাপক ASM Kamruzzaman এবং সামাজিক বিজ্ঞান অনুষদের অধ্যাপক SM Ekramullah. অন্য ৩ ডিন হলেন বিজ্ঞান অনুষদের নাসিমা আখতার, প্রকৌশল অনুষদে বিমল কুমার প্রামাণিক এবং ভূবিজ্ঞান অনুষদের HM Selim Reza. সীমান্তে বিজিবির হাতে বিএসএফ সদস্য আটক। লালমনিরহাটের পাটগ্রাম, দহগ্রাম, আঙ্গরপোতা সীমান্তে অবৈধভাবে অনুপ্রবেশের দায়ে এক বিএসএফ সদস্যকে আটক করেছে বিজিবি। আটক ওই বিএসএফ সদস্যের নাম বেদ প্রকাশ বলে জানা গেছে। রোববার সীমান্ত আইন লঙ্ঘন করে দহগ্রাম ইউনিয়নের ২ নং ওয়ার্ডের অঙ্গরপোতা বিওপির দায়িত্বপূর্ণ এলাকার সীমান্ত পিলার DAMP 17S এর কাছে ডাঙ্গাপাড়া নামক স্থানে ওই বিএসএফ সদস্যকে আটক করা হয়। ৫১ বিজিবি ও স্থানীয় সূত্র মতে বেদপ্রকাশ ডাঙ্গাপাড়া নামক স্থানে ১৭৪ অর্জুন ক্যাম্পের সদস্য। তিনি ভারতীয় গরু ধাওয়া করে শূন্য লাইন অতিক্রম করে বাংলাদেশের ২০০ গজ অভ্যন্তরে ঢুকে পড়ে। তখন দহগ্রাম আঙ্গরপোতা বিজিবি টহলরত সদস্যরা তাকে আটক করে ক্যাম্পে নিয়ে আসেন। আটক বিএসএফ সদস্যের কাছ থেকে একটি শটগান ও ২ রাউন্ড গুলি, একটি ওয়্যারলেস সেট এবং একটি অ্যান্ড্রয়েড ফোন পাওয়া গেছে। দহগ্রাম সংগ্রাম কমিটির সম্পাদক রেজানুর রহমান রেজা এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, এ ব্যাপারে এখন পর্যন্ত বিজিবির পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কোনো কিছু জানা যায়নি। দহগ্রাম ভারত বেষ্টিত হওয়ার কারণে বিএসএফ সদস্যরা বরাবরের মতো উস্কানিমূলক কর্মকাণ্ড অব্যাহত রেখেছে। তাদের এসব কর্মকাণ্ডে তীব্র প্রতিবাদ ও বাড়াবাড়ি বন্ধের দাবি জানাচ্ছি। এ ব্যাপারে ৫১ বিজিবির পক্ষ থেকে কোনো কিছু না জানালেও বিএসএফ আটকের কথা নিশ্চিত করেছেন দহগ্রাম আঙ্গরপোতা ক্যাম্পের সুবেদার আইয়ুব আলী।
তারেক রহমানের ফ্লাইট থেকে দুই ক্রুকে অপসারণ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্য নির্ধারিত বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের লন্ডন ঢাকা রুটের একটি নিয়মিত ফ্লাইট থেকে দুজন কেবিন ক্রুকে সরিয়ে নেওয়া হয়েছে। ভিআইপি নিরাপত্তা ও বিশেষ ব্যবস্থাপনার স্বার্থে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে সংশ্লিষ্ট সূত্রগুলো নিশ্চিত করেছে। প্রত্যাহার হওয়া কেবিন ক্রু হলেন জুনিয়র পার্সার মোহাম্মদ সাগাতুল আলম সাউগাত ও ফ্লাইট স্টুয়ার্ডের জিনিয়া ইসলাম। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি দায়িত্বশীল সূত্র জানায়, গোয়েন্দা প্রতিবেদনে উঠে আসা কিছু তথ্যের ভিত্তিতে তাদের ওই ফ্লাইটের দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। সূত্রের ভাষ্য অনুযায়ী, রাজনৈতিক সংশ্লিষ্টতার অভিযোগ ও আওয়ামী লীগের কয়েকজন নেতার সঙ্গে ওই দুই কেবিন ক্রুর ছবি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ার পর বিষয়টি নতুন করে সমালোচনায় আসে। এছাড়া তারা নিয়মিত সাবেক সংসদ সদস্য শেখ সেলিমের ফ্লাইট পরিচালনার দায়িত্বে যুক্ত ছিলেন, এমন তথ্যও গোয়েন্দা প্রতিবেদনের অন্তর্ভুক্ত ছিল। এসব বিবেচনায় ভিআইপি যাত্রীর নিরাপত্তা ঝুঁকির আশঙ্কা তুলে ধরা হয়। বিমান সূত্র জানায়, তারেক রহমানকে বহনকারী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের BG 202 ফ্লাইটটি আগামী বুধবার 24 ডিসেম্বর সন্ধ্যায় যুক্তরাজ্যের লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে যাত্রা করার কথা রয়েছে। ওই ফ্লাইটে তারেক রহমানের পরিবারের সদস্যদের পাশাপাশি বিএনপির শীর্ষ পর্যায়ের কয়েকজন নেতারও থাকার সম্ভাবনা রয়েছে। পরে ফ্লাইট সার্ভিস বিভাগের ওই ফ্লাইটে বিকল্প হিসেবে জুনিয়র পার্সার মোস্তফা ও ফ্লাইট স্টুয়ার্ডের আয়াতকে দায়িত্বে অন্তর্ভুক্ত করা হয়েছে। জরুরি প্রেস ব্রিফিং ডেকে উপস্থিত নেই স্বরাষ্ট্র উপদেষ্টা। দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতির অগ্রগতির বিষয়ে অবহিত করতে মন্ত্রণালয়ের জরুরি সংবাদ সম্মেলন ডেকে স্বরাষ্ট্র উপদেষ্টা নিজেই উপস্থিত নেই। রোববার সন্ধ্যায় ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিসি, বিজিবির ঊর্ধ্বতন কর্মকর্তা ডেভিল হান্ট ফেজ 2 ও দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতির অগ্রগতির বিষয়ে প্রেস ব্রিফিং করেন। এর আগে আজ সকালে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসর মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দেবেন বলে জানা গেছেন। স্বরাষ্ট্র উপদেষ্টার মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা ফয়সাল হাসানের ব্রিফিংয়ের মাধ্যমে এ বিষয়ে গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেন। হাদির কবর জিয়ারত, খুনিদের ভারতে আশ্রয় বন্ধে জাতিসংঘকে দায়িত্ব নিতে হবে বললেন চরমোনাই পীর। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, আন্তর্জাতিক রাজনীতিতে এক দেশ অন্য দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে শ্রদ্ধা দেখানোই রীতি। সেখানে বাংলাদেশে রাজনৈতিক খুন হত্যা করে অপরাধীরা যাতে পাশের দেশে যাতে আশ্রয় পেতে না পারে সে বিষয়ে জাতিসংঘকে দায়িত্ব নিতে হবে। পতিত ফ্যাসিস্ট সরকারের অপরাধীসহ শহীদ শরীফ ওসমান হাদির হত্যাকারীদের অবিলম্বে বাংলাদেশের হাতে তুলে দিতে হবে, যাতে করে তাদের প্রাপ্য সাজা কার্যকর করা যায়। রোববার বাদ আসর শহীদ ওসমান হাদির কবর জিয়ারতের পর সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। চরমোনাই পীর বলেন, শহীদ শরীফ ওসমান হাদির জানাজায় যেভাবে লাখো মানুষের স্বতঃস্ফূর্ত উপস্থিত হয়েছেন, তাতে এটা স্পষ্ট হয়েছে যে বাংলাদেশকে নিয়ে কেউ ছিনিমিনি খেলতে পারবে না। ভারতীয় আধিপত্যবাদের কবর রচিত হয়ে গেছে। তিনি বলেন, রাজধানী ঢাকায় হাদির মতো একজন জনপ্রিয় রাজনৈতিক নেতাকে প্রকাশ্যে গুলি করে হত্যা করার পরে খুনি কিভাবে ঢাকা ত্যাগ করে দেশের সীমানা পার হয়ে গেল তা আমাদের বুঝে আসে না। সরকারকে বলবো, অবিলম্বে অপরাধীদের গ্রেফতার করতে হবে।